হরে krishna, রাধে রাধে। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি krishna কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বটিতে দেখে নেব বাংলা পঞ্জিকা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে janmashtami পূর্ণাঙ্গ সময়সূচি এবং janmashtami র ওই দিনটি শুভ মুহূর্ত, মহেন্দ্রযোগ এবং অমৃতযোগের শুভ সময় সম্পর্কে জানব। janmashtami র অষ্টমী তিথি শুরু হচ্ছে উনত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার। ওই দিন রাত্রি একটা সতেরো মিনিটে শুরু হচ্ছে অষ্টমী তিথি এবং অষ্টমী তিথি থাকছে তিরিশে শ্রাবণ অর্থাৎ পরের দিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ইংরাজি ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। ওই দিন রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকছে। সেই দিন ভরণী নক্ষত্র দিবা আটটা পঁচিশ মিনিট এবং বৃদ্ধিযোগ রয়েছে দিবা দশটা উনত্রিশ মিনিট, বালবকরণ দিবা বারোটা তিন গতে কৌলবকরণ এবং রাত্রি দশটা উনপঞ্চাশ গতে তৈলিতকরণ। ওই দিন সূর্যোদয় হবে পাঁচটা ষোলো মিনিটে এবং সূর্যাস্ত ছটা সাত মিনিটে। ওই দিন জন্মে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ নরগণ অষ্টোত্তরী এবং বিংশোত্তরী শুক্রের দশা দিবা আটটা পঁচিশ গতে যদি জন্ম হয় তাহলে রাক্ষসগণ অষ্টোত্তরী এবং বিংশোত্তরী রবির দশা। আর যদি দিবা দুটো গতে জন্ম হয় তাহলে বৃষ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ। ওই দিন যদি কোনো ব্যক্তি মৃত হয় তাহলে সে এক পাদ দোষ পাবে। দিবা আটটা পঁচিশ গতে যদি তার মৃত্যু হয় তাহলে ত্রিপাদ দোষ পাবে। যোগিনী রয়েছে ঈশানে রাত্রি দশটা উনপঞ্চাশ গতে পূর্বে এবং কালবেলাদি ছটা তিপ্পান্নর মধ্যে ও একটা আঠেরো গতে দুটো পঞ্চান্নর মধ্যে ও চারটে একত্রিশ গতে ছটা সাতের মধ্যে। কালরাত্রি রয়েছে সাতটা একত্রিশের মধ্যে ও তিনটে তিপান্ন গতে পাঁচটা সতেরোর মধ্যে। ওই দিন কোনো যাত্রা নেই, শুভ কর্মও নেই। ওই দিন অমৃতযোগ দিবা নটা একত্রিশ গতে বারোটা আটচল্লিশের মধ্যে এবং রাত্রি আটটা চোদ্দো গতে দশটা তিরিশের মধ্যে ও এগারোটা সাতান্ন গতে একটা একত্রিশের মধ্যে ও দুটো সতেরো গতে তিনটে একান্নর মধ্যে। এক ঝলক দেখে নেব ওই দিনের রাশিফল সম্পর্কে। মেষ রাশি গীতবাদ্যানুরাগ এবং বৃষ রাশির রমণী প্রীতি, মিথুন রাশির ঘৃণা ভাব, কর্কট রাশির আত্মগ্লানি এবং সিংহ রাশির বাধাপ্রাপ্ত, কন্যা রাশির লাম্পট্য এবং তুলা রাশির কর্ম পরিবর্তন, বৃশ্চিক রাশির প্রণয়ে বিঘ্ন, ধনুরাশির অনিদ্রা, মকর রাশির শুভ প্রয়াস এবং কুম্ভ রাশির ঔদ্ধত্য ক্ষতি, মীন রাশির পরিশ্রমের ফলাফল। অর্থাৎ এবছর janmashtami পালন করা হবে তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ এবং ইংরাজি ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। ওই দিন পাশাপাশি থাকছে শ্রী শ্রী লোকনাথ বাবার আবির্ভাব তিথি ও পূজা এবং janmashtami র পালন পড়েছে একত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ইংরাজি সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার। ওই দিন নবমী তিথি থাকছে রাত্রি আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র দিবা ছটা পঁয়তাল্লিশের পরে রোহিণী নক্ষত্র এবং শেষ রাত্রি পাঁচটা এগারো মিনিটে। ধ্রুবযোগ রয়েছে দিবা সাতটা পঁচিশের পরে, ব্যাঘাত যোগ শেষ রাত্রি চারটে সাতাশ মিনিটে এবং তৈলিতকরণ দিবা নটা সাঁত্রিশ গতে গড়করণ এবং রাত্রি আটটা পঁচিশ গতে বণিজকরণ। এবং স্মার্ত গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পালন সম্পন্ন করতে হবে দিবা ছটা পঁয়তাল্লিশের মধ্যে। ওই দিন শ্রাবণ সংক্রান্তির দিন, তাই ওই দিনে অনেকে বাড়িতে সত্যনারায়ণের ব্রত করে থাকেন। তাই সত্যনারায়ণ পুজোর জন্য শুভ সময় হলো সন্ধ্যা ছটা সাত গতে রাত্রি সাতটা তেতাল্লিশের মধ্যেই শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করতে হবে। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে জুড়ে থাকার জন্য।